So hey guys, welcome back to Abhishek Ghosh Vlogs. So নতুন একটা দিনে আবারও তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে এখন অ্যাকচুয়ালি তোমাদের সামনে শুরুই করলাম আমি দুপুরের পর থেকে বিকালের সময়। আর আমি অ্যাকচুয়ালি তোমার বাইরেই ছিলাম, তো তখন তোমার দেখানো হয়নি, এখন থেকে স্টার্ট করলাম। তো আজকে বাইরের ওয়েদারটা হচ্ছে ভালো বা খারাপ কি বলবো জানি না, বাট যার যেরকম লাগে তার সেরকম। আমার কাছে ওয়েদারটা ভালো, কারণ আকাশ পুরো মেঘলা আকাশ, ঠান্ডা হাওয়া বইছে, আর বৈশাখ মাস বানানি কালবৈশাখী ঝড় জল হবেই। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসতেও পারে নাও পারে, বাট আকাশ পুরো মেঘলা। তোমাদেরকে দেখাচ্ছি, ছাদে উঠে তোমাদেরকে দেখাবো, তুলে ধরবো। তো চলো এখানে আর থাকবো না এখন। তো এতক্ষণ ফোনটা আমার চার্জ হচ্ছিলো, চার্জ ছিল না, সেজন্য দেখাতে পারছিলাম না। তো চার্জ হয়ে গেছে, তোমাদের কাছে ওপরে নিয়ে এখন বিকালের সময়টা হচ্ছে তখন কটা, সাড়ে চারটে পাঁচটার মতো অ্যাকচুয়ালি বাজে। চলো ওপরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে? চলো একদম ওপরে যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো বেশিক্ষণ দেরি করবো না, নাহলে এক্ষুনি বৃষ্টি এসে গেলে তোমার সাথে কথা বলতে পারবো না। তো চলো ওপরে যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। আর বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। দেখো এই যে এখন হচ্ছে বিকালবেলার সময়, অ্যাকচুয়ালি বিকাল এখন সাড়ে চারটে পাঁচটার মতো বাজে। আর এখন হচ্ছে পুরো চারিদিকে আকাশ অন্ধকার, মেঘলা আকাশ। তো তোমাদেরকে বলছিলাম আমি, দেখো টাইম দেখো, আর বিকালের দিকে সময়, আর আকাশ আছে পুরো মেঘলা আকাশ, পুরো মেঘাচ্ছন্ন। এক্ষুনি বৃষ্টি আসবে হয়তো কিছুক্ষণের মধ্যেই। আর সামনে তোমার দেখাচ্ছি, দেখো এই হচ্ছে কালীঘাটের মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই গেটটা কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে। গেটটা লাইটের ডিজাইনটা দেখো, কত সুন্দর লাইট জ্বলছে এখানে, কত সুন্দর দেখতে লাগছে লাইটটা এখানে। আর এই হচ্ছে এদিকে রাস্তা দেখো, এই যে সামনে এটা, চারিদিক আকাশ পুরো অন্ধকার ফাঁকা, আর আকাশ পুরো মেঘলা হয়ে এসছে। এক্ষুনি কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। আর ওয়েদারটা ভাই দারুণ আছে আজকে, এত সুন্দর ওয়েদার। আর এদিকে হচ্ছে কেয়া সেটের তোমার বিল্ডিং অ্যাকচুয়ালি, এখানে সব কিছু পাওয়া যায় এখানে। আর এই হচ্ছে ছাদের মধ্যে এখানে আছি এখন, তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। দেখো জাস্ট তোমার সাথে কথা বলছিলাম, আর কথা বলতে অনেকক্ষণই কেটে গেল, ছাদে দাঁড়িয়ে আছি। আর যত টাইম যাচ্ছে না, আস্তে আস্তে আকাশ আরো বেশি মেঘলা হয়ে আসছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসবে, বৃষ্টি ওয়েদার বলে হচ্ছে। তো লাস্ট দুদিন ধরে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি সেভাবে হয়ে ওঠেনি। বাট আকাশ মেঘলাও আছে, কয়েকদিন মাঝে মধ্যে ঠান্ডা হাওয়া, ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এখন তো সুন্দর এখানে ঠান্ডা ঝোড়ো হাওয়া বইছে। আর ছাদের ওপরেই দাঁড়িয়ে আছি। আর দেখো হচ্ছে কালীঘাট, সামনে হচ্ছে এদিকে কালীঘাটের মেন সামনে মোড়, এদিকে কালীঘাট মোড়টা, আর এখানে কালীঘাটে যে মন্দিরে যাওয়ার রাস্তা এক্ষুনি দেখালাম এটা। আর এই দিকটা হচ্ছে হাজরা, এই যে সামনে রেড সিগন্যালটা দেখছো, এটা হচ্ছে হাজরা মোড়, মানে জরিন্দাস পার্ক মেট্রো হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে কালীঘাট মেট্রো। আর আমি আছি মিডিল পয়েন্টের মাঝখানে এখানে। আর দেখো এখানে এত সুন্দর ওয়েদারটা, কত সুন্দর দেখতে লাগছে এখানে বেশ।
চারিদিক ঠান্ডা, এরকম ওয়েদার আজ অনেক দিন পর পেলাম, বহুদিন পর। কারণ প্রত্যেক দিনই প্রায় সেই গরম রোদ গরম। তোমাদেরকে বলি যে তোমার সাথে কথা বলতে রোদে মুখে এত রোদ্দুর লাগে, কথা বলা যায় না। বাট আজকে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ঠান্ডা ওয়েদার, এত ভালো লাগছে না দাঁড়াতে এখানে, মানে তোমার সাথে কথা বলতেও মনটা ভালো লাগে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছাদে দাঁড়িয়ে এখানে কত সুন্দর লাগছে দেখো এখান থেকে। আর দেখো এদিকে কত সুন্দর ওয়েদার সন্ধ্যার সময়, অ্যাকচুয়ালি সন্ধ্যা না, বিকালবেলার সময়, আকাশ মেঘলা, বৃষ্টি আসার সময় হয়ে গেছে। আর বৈশাখ মাস চলছে, বৈশাখ মাস মানে কালবৈশাখীর সময়, হঠাৎ করে মেঘলা হয়ে হঠাৎ ঝড় বৃষ্টি উঠবে। আর এই হচ্ছে তার সময় দেখো এখন এখানে, এই হচ্ছে তার সন্ধ্যার সময়টা পুরো একদম। যে এত সুন্দর সময়টা, এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা আকাশ, যদি হালকা একটু বৃষ্টি আসে না, তবে জিনিসটা অন্যরকম লাগবে। তো তোমরা যারা যারা আমার ব্লগ দেখো বা যারা ব্লগ দেখতে ভালোবাসো, তারা আমাকে অবশ্যই জানিও যে কারা কার বৃষ্টিতে ভিজতে ভালো ভালো লাগে। আমার তো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, সেটা বাইক নিয়ে ঘুরি বা এমনি ঘুরি, যখন না ঘুরি বৃষ্টিতে ভালো লাগে। সে বর্ষাকালের বৃষ্টি হোক বা গরমের বৃষ্টি যখনই হোক, বৃষ্টিতে ভিজতে আমার ভালো লাগে, যেখানেই থাকি না কেন। তো বৃষ্টি আসবে, বৃষ্টিতে ভিজবো, ভিজে ভিজে বাড়ি যাবো, একটা অন্যরকম ফিলিংস লাগে বৃষ্টিতে ভেজাটা। হয়তো ঠান্ডা লেগে মাঝে মধ্যে শরীর খারাপ করে যায়, বাট ঠিক আছে, বাট বৃষ্টিতে ভেজার ফিলিংসটা অন্যরকম, আমার ভিজতে ভালো লাগে। তো তোমরা জানিও যে কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর এই সামনে দেখো কালীঘাট মন্দির, তোমাদেরকে এর পরে একদিন নিয়ে যাব কালীঘাট মন্দিরে। এখানে যে সিঁড়িটা আছে, সে যে নতুনটা উদ্বোধন হয়েছে, অ্যাকচুয়ালি স্কাই ওয়াক, তো ওর ব্লগটা এসে যাবে খুব তাড়াতাড়ি, তোমায় দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও, ওটা খুব শিগগিরই আসছে তো কালীঘাটের। আর এরপরে সেটা দেখাবো তোমাদেরকে একদিন দিনের বেলায় একদিন সকালের টাইমে, আর একদিন তোমাদেরকে দেখাবো সন্ধ্যার সময়, কারণ দিনের সময় গেলে লাইটগুলো তোমার দেখাতে পারবো না, আর সন্ধ্যার সময় গেলে লাইটগুলো দেখাতে পারবো। তো দুদিন তোমাদেরকে দুদিন দুভাবে দেখাবো, দুটো ব্লগ তোমাদের জন্য তুলে ধরবো। একটা দিয়ে দেবো তোমাদেরকে নর্মালি দিনের বেলা, আর একটা দেবো হচ্ছে তোমার সন্ধ্যার সময়। তো ঠিক আছে চলো, এখানে বেশিক্ষণ থাকবো না, নিচে নেমে যাই গিয়ে, আর তাড়াতাড়ি সন্ধ্যা হচ্ছে, বাড়ি ফিরতে হয়, বাস ধরতে হয় ভাই, বাসে করে বাড়ি যাবো। বাইক তো অনেকদিন আনাই হয়নি, বাইক চালানো প্রায় বন্ধই হয়ে গেছে আমার, এটা সব থেকে ভালোবাসা ছিল বাইক। তো চালাবো আবার, নতুন করে চালানো শুরু করবো আবার। তো এই দেখে নাও আর একবার, তোমায় দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আকাশ পুরো একদম মেঘাচ্ছন্ন আর ঝকঝকে ক্লিন, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি এসে যাবে, শুরু হয়ে যাবে এখান থেকে। তো চলো আর দাঁড়াবো না এখান থেকে এখন।
সঙ্গে বৃষ্টি এসে গেল, বৃষ্টিটা শুরু হয়েছে অনেকক্ষণই, তোমাদের দেখাতে পারছিলাম না। আর এখানে দাঁড়িয়ে আছি আমি, এবার জাস্ট বৃষ্টির মধ্যেই হেঁটে হেঁটে চলে এলাম মেট্রো ধরার জন্য। আর এই হচ্ছে দেখো আজকে হচ্ছে বৈশাখের প্রথম বৃষ্টি, মানে এবছর গরমকালের প্রথম বৃষ্টি। আর প্রথম বৃষ্টিতে সেটা তো ভিজছি আমি, তো প্রথম বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, কার না বৃষ্টি ভিজতে ভালো লাগে। তো দেখো বৃষ্টিতে ভিজে ভিজে সামনের দিকে যাচ্ছি আমি মেট্রো ধরার জন্য। আর বৃষ্টিতে ভিজতে ভালো লাগছিলো বলে যা ভিজে ভিজে যাচ্ছিলাম, আর না হলে তো সাইড দিয়ে যাওয়ার রাস্তা ছিল, অতটা জল গায়ে মাথায় পড়তো না।
বাট বৃষ্টির মধ্যে ভিজতে খুব ভালো লাগে, সেই জন্য বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই হাঁটছিলাম। আর বৃষ্টিটা মোটামুটি ভালোই জোরে পড়ছিল। এবার এখান থেকে গিয়ে মেট্রো ধরে নেবো। এই দেখো মেট্রো গেটের সামনে চলে এলাম। আর মেট্রো ধরে চলে এলাম হচ্ছে আমি বাস স্ট্যান্ড, ধর্মতলা বাস স্ট্যান্ড।
এটা ছাতায় নেই, আমাকে ছাতা নিয়ে এসছি, আমি ছাতা আনিনি কি করবো? তোকে তোর ছাতা দিয়ে যাই, চ ভিজে ভিজে যেতে হবে, কিছু করার নেই।
যে বৃষ্টিতে ভিজে ভিজেই দেখো চলে এলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা বাস ধরবো বলে। তো আমরা রেগুলার বাস ধরি এখান থেকে মেদিনীপুর নাহলে হলদিয়া, তো সেটাই বলছিলাম। আর বাইরে এতটাই সাউন্ড হচ্ছিলো বৃষ্টির মধ্যে, তো ভাবলাম এখানে তোমাদের জন্য ভয়েস ওভার করি। তো এখন সেটাই তোমাদেরকে বলছিলাম। আর তোমায় দেখাচ্ছি দেখো যে কিছুক্ষণের বৃষ্টির মধ্যেই তো ধর্মতলা বাস স্ট্যান্ডে কীভাবে জল জমে গেছে। তো এই দেখো যে কিছুক্ষণের বৃষ্টির এতটাই জোরে বৃষ্টি হয়েছে, দেখো চারিদিকে জল, আর সামনে গাড়িটা যাচ্ছে জলের ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
দিন বাস ধরি এখান থেকে আমরা মেদিনীপুর হলদিয়ার গাড়ি, আর এখানে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে রাস্তা পুরো জলে ভর্তি, এখানে গাড়িটা দাঁড়িয়ে থাকে। আর এখানে দেখো পুরো পুকুরের মতো অবস্থা। এই জাস্ট এক ঘন্টা বৃষ্টি আর তাতেই এরকম হয়ে আছে। আর এখানে দাঁড়িয়ে আছি সন্ধ্যার সময় এখন। আর এদিকে আমাদের গাড়ি দিচ্ছে, এই এদিকে আছে হলদিয়া, এদিকে আছে মেদিনীপুর। যে কোনো একটা ধরবো, যেটা আগে পাবো সেটা বেরিয়ে যাবো। আর এই হচ্ছে এখন সময়টা দেখো, সন্ধ্যাবেলা পৌনে সাতটা বাজে আর বৃষ্টি পড়ছে। ওয়েদার ধর্মতলা বিদ্যুৎ চমকাচ্ছে পুরো আকাশে একদম। ওয়েদার খুব খারাপ। ওই ছাতাটা সামনে নিয়ে আয়, ছাতাটা দাঁড়ায় একটু হালকা করে, কিছু করার নেই, ছাতা আমি আনিনি, ছাতা একটাই এনেছি, একটা ছাতার মধ্যে দাঁড়িয়ে আছি সন্ধ্যাবেলা এখন। আর বাস দিলে বাসে উঠছে, যে গাড়িটা আগে যাবে সেই গাড়িটা দিয়ে উঠবো। আর দেখো লোকটা আসছে, জলে পুরো বুট ভিজে যাচ্ছে পুরো তার, সে বুট ভিজেই চলে এলো হেঁটে হেঁটে। কালো বুট।